হুঁশিয়ার!
হুঁশিয়ার, হুঁশিয়ার!
ত্রাণ নিয়ে কেলিমেলি করা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
ত্রাণ নিয়ে কেলিমেলি করা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
সোনাই সার্কেল কর্তৃপক্ষকে জবাব দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ত্রাণ নিয়ে কেলিমেলি মানছি না, মানবো না। অন্যথায় আমাদের আন্দোলন চলছে, চলবে। অন্যথায় আমাদের আন্দোলন চলছে, চলবে।
আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। আমাদের দাবি মানতে হবে। মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। মানতে হবে, মানতে হবে। হিমন্ত বিশ্ব শর্মা সরকার হায় হায়। হায়, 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 হায়। হিমন্ত বিশ্ব শর্মা সরকার হায় হায়। হায়, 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 হায়। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের দাবি মানতে হবে। মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। মানতে হবে, মানতে হবে।
দুঃখর সহিত আমরা জানাইতে লাগের যে বিগত 2 দিন থাকিয়া যে আসাম ডাবল ইঞ্জিনের সরকারে সবসময় আমরা শুনতে পাই যে 7 দিনকুর, কমসে কম 7 দিনকুর ত্রাণ আমরা সবসময় রেডি থাকে এই সরকারের। তো আজকে আমরা জেলা প্রশাসন এবং সোনাই সার্কেল আজকে 2 দিন থাকিয়া তারার গভর্নমেন্ট গাইডলাইন ফলো করতে করতে তারা লাস্ট মোমেন্টে কইছে যে তারার পাটোয়ারি দিয়া সার্ভে করিয়া সব প্রত্যেকটা জিপি সার্ভে করিয়া বন্যাক্রান্ত যেগুলা জায়গা আছে তারারে ত্রাণ দেওয়া হইব। 2 দিন তারা পুরা সার্ভে উর্ভে করাইয়া তারার পুরা লিস্ট উট সব লইয়া এখন তারা কয় তারা স্টক নাই, তারা ব্যর্থ হওয়ার মাল দিতে, যেটা একটা টাল বাহানা আমাদের জনগণরে নিয়ে একটা খেলানেলা করা ওর। এই যে অসহায় যারা নিপীড়িত মানুষ যারা আজকে বন্যায় আক্রান্ত হইছে তারারে নিয়া জেলা প্রশাসন সহ সার্কেল, এই যে সার্কেল কর্তৃপক্ষরা একটা মানে নাটক করের। 2 দিন থাকি আমরারে নিয়া পুরা একটা নাটক চলের তারার। তারার পাটোয়ারিয়া দিয়া টোটাল লিস্ট দেওয়ার পরেও তারপরে তারা ভেরিফিকেশন হইতো, অতটুকু আমরা মানার পরে ভেরিফিকেশন পর্যন্ত আবার লাস্ট আজকে রাত্রে সন্ধ্যা পরে ভেরিফিকেশন পর্যন্ত করার পরে তারপরে যে সময় স্টক নাই কয়, আপনারা কইন আমরা কোন পথে যাইতাম? এইরকম একটা অফিস থাকা অন্তে না থাকা বালা, এইরকম একজন কর্তৃপক্ষ যারা আছইন কেন, এরা থাকা অন্তে না থাকা বালা, কিতা লাগি বারবার আমরারে এইরকম দাবি হইল গিয়া, এইগুলা যারা গভর্নমেন্ট এমপ্লয়িরা, পাটোয়ারিরা যারা জায়গায় জায়গায় গিয়া সার্ভে করিয়া যেগুলা রিকোয়ারমেন্ট দিছইন, এইগুলা রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরার ত্রাণ যদি সয় এই জায়গাত না দেওয়া হয়, তাহলে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন চালাইয়া যাইমু এবং যতটুক যাওয়া লাগে এটা নিয়ে আমরা যাইতে বাধ্য হইমু। যতটুক যাওয়া লাগে আমরা যাইতে বাধ্য হইমু। আওয়াজ দে!
Sonai সার্কল কর্তৃপক্ষ হায় হায়। ত্রাণ নিয়ে কেলিমেলি মানছি না, মানবো না।
তান তান একটা উত্তর স্টক নাই। আমরার প্রশ্ন হইল cachar জেলা প্রশাসনের কাছে এবং আসাম সরকারের কাছে যে আপনারা ডাবল ইঞ্জিন সরকার ও 2 দিন flood নিয়ন্ত্রণ করতে ব্যর্থ নি? এই মাত্র 2 দিন ফ্লাডের মোকাবিলা করতে ব্যর্থ নি আসাম সরকার? এই ডাবল ইঞ্জিনের সরকার খালি মুখে বড় বড় গপ। আজকে স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রী বরাক সফরও আইসইন, তাই আজকে এখান থেকে গেছইন। আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখছি যে অনেক টাকা, লক্ষ লক্ষ টাকা তানে রিলিফ ফান্ডও দেওয়া হয়েছে, আমরা সবে দেখছি এটা। কিন্তু এরপরেও কিসের অভাবে আজকে আমরা গ্রামের গরিব দুঃখী মানুষে রিলিফ পাইতরা না? আমরা যারা জনপ্রতিনিধি আছি, আমরা কাছে মানুষ আইন, আমরা কাছে আইয়া মানুষে আবদার করইন, আমরা এখানে আওয়ার পরে নানান ধরনের টাল বাহানা। এবং এটা প্রথম নাই, গত বন্যা তো এরকম হয়েছে, এইবারও এরকম। এটা আসাম সরকারের সম্পূর্ণ ব্যর্থতা এবং cachar জেলা প্রশাসনের একটা অবমানন মনোভাব আমরার এই অঞ্চলের প্রতি। cachar জেলা প্রশাসনে আমরার এই অঞ্চলটা সবসময় অবহেলার চোখে দেখুন। আমি এই আন্দোলন এবং এই প্রতিবাদের বার্তা আসাম সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে পৌঁছাইতে চাই, যতক্ষণ পর্যন্ত রিলিফ এখানে আইব না ততক্ষণ পর্যন্ত আমরা এখানে বসা থাকব।